নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখো অনেকগুলো কালার উল দিয়ে আমি একটা পাপোশ বানিয়েছি। এটা লম্বা, কোনো ডিজাইন কিছু নেই, লম্বা এই দিক থেকে শুরু করেছি, এখানে শেষ করেছি। এগুলো নানা রকম উল আমার অনেকগুলো বেঁচে ছিল, সেগুলো পুরনো, সেই উল দিয়ে আমি একটা পাপোশ বানিয়ে বানিয়েছি। এখানে আমি তিরিশটা ঘর নিয়েছি, তোমরা যতটা চওড়া করবে সেরকম ঘরটা নেবে। আমি তিরিশটা ঘর নিয়ে এই পাপোশটা বুনেছি। কতটা লম্বা চওড়া দেখায়। এখানে দেখো পনেরো লম্বা আছে, চওড়া আছে আট ইঞ্চি, আট সাড়ে আট এরকম আট ইঞ্চির মতো চওড়াটা আছে। তোমরা যতটা চওড়া করবে লম্বা করবে নিজেদের দেখে করবে। তো এই পাপোশ সেলাইটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, জানাবে কেমন লাগলো। তো চলো দেখে নাও, শুরু করি। পাপোশটা বানানোর জন্য এখানে আমি ঘরটা তুলে নিয়েছি, তিরিশটা ঘর নিয়েছি। আর এগুলো আমার উলগুলো রাখা ছিল, সোয়েটার সোয়েটারের উলগুলো, সেগুলো দিয়ে আমি পাপোশটা বানাচ্ছি। এখানে দেখো তিনটে ডবল করে নিয়েছি, এক দুই তিনটে ডবল করে এটা আমি তিরিশটা ঘর নিয়েছি। এটা কোনো বাড়বেও না, ঘর কমবেও না। এই তিরিশটা ঘরেই আমি কেবল উল্টো উল্টো বুনে লম্বা করে নেব। প্রথমে ঘরটাকে তুলে নেব, প্রথমে ঘরটাকে তুলে নিলাম। তারপরে এগুলো সব উল্টো উল্টো হবে, উল্টো দিকে উল্টো হবে, সোজা দিকে উল্টো হবে। এটা লম্বা একটা পাপোশ হবে। চওড়াটা তোমরা যেমন হিসাবে নিতে পারো, আমি তিরিশটা ঘর নিয়েছি, তোমরা চল্লিশটা নিতে পারো চওড়া করার জন্যে, চল্লিশ পঁয়ত্রিশ যেমন যেটা যার যেটা সুবিধা হবে সেরকম নেবে। আমি এখানে তিরিশটা নিয়ে উল্টো উল্টো বুনে নিচ্ছি। এটার পাপোশটা কোনো ঘর বাড়বেও না, কমবেও না বা কোনো কিছু, এটা প্লেন কেবল উল্টো উল্টো বুনে এটা লম্বা করে বুনবো।
এক লাইনটা হয়ে গেল। এবার উল্টো দিকেও উল্টো উল্টোই বুনবো, সামনের দিকে উল্টো বুনবো, মানে দু সাইডে আমি উল্টো উল্টো করে বুনে এটা লম্বা করে নেবো। আর এইদিকে আর ঘর বাড়বেও না কমবেও না। এতটা আমি ন তিরিশটা ঘর দিয়ে চওড়াটা করেছি। তোমাদের যেমন যে চওড়া আর একটা বেশি করবো তো ঘরটা বেশি নেবে। এটা বুনে নিই কিছুটা, তারপরে আবার লাস্টটা দেখাচ্ছি কতটা আমি বড় করেছি। পাপোশটা আমার এখানে হয়ে গেছে। দেখো লম্বাটা করেছি লম্বা, আর একটা ঘরটা বন্ধ করে দিয়েছি। লম্বাটা কতটা হয়েছে দেখো, এখানে পনেরো লম্বা আছে আর চওড়াতে আছে সাড়ে আট আছে চওড়াতে। আর এখানে আমি ধারে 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 কুরুশের কাজ করে দিয়েছি, লং চেন দিয়ে কুরুশের কাজ করেছি দেখায়। দেখো এখানে এই সাইডগুলোতে কুরুশের লং করে করে এটা একটু দেখতে ভালো লাগবে। তিনটে করে লং দিচ্ছি, একটা ঘরেই আমি তিনটে করে লং দিয়ে দিচ্ছি। আর একটা পরের চেনটাতে দেখো এখানে যে পরের চেনটা আছে সেটাতে আমি একটা হাফ লং করে দেবো। আবার পরের চেনটা আছে সেটাতে আবার তিনটে যেমন লং করেছি এরকম লং বুনে দেবো।
একটা চেনে হবে তিনটে লং, পরের চেনটাতে হাফ লং হবে একটা। দেখো পরের চেনটাতে হাফ লং করে দিচ্ছি। আর এই পাপোশটা খুব তাড়াতাড়ি বোনাও হয় আর দেখতেও ভালো লাগে। এটা এটা এক কালার দিয়েও যদি বোনো এটাও দেখতে খুব সুন্দর লাগে। যেহেতু আমার এই উলগুলো টুকরো অনেকগুলো ছিল বলে আমি এটাতেই রং বেরং দিয়ে পাপোশটা বানিয়ে দিলাম। প্রত্যেকটি চেনেই পরের চেনটাতে হাফ লং, তারপরে আবার তিনটে লং করবো পরেরটাতে। চলো এটা শেষ করি, পরে দেখাচ্ছি। কুরুশের ধারে বর্ডারগুলো করে নিলাম, দেখো হয়ে গিয়েছে। আমার এই পাপড় সেলাইটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে।